নোয়াখালী এমন একটা জেলা, যেদিন ব্যাংকার ব্যাংকে যাবে না, সেদিন ব্যাংকের কাজ বন্ধ হয়ে যাবে। সেদিন শিক্ষক শিক্ষকতা করতে যাবে না, সেদিন শিক্ষকতা বন্ধ হয়ে যাবে। যেদিন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি বন্ধ রাখবে, সেদিন হাজারো শ্রমিক কর্মবিমুখ হয়ে থাকবে।
বৃহত্তর নোয়াখালী C&F agents মালিক কল্যাণ সমিতি দেশের অর্থনীতিতে বেশ ভালো ভূমিকা রাখছে। সারা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, বেনাপোল এই তিনটি বন্দরে এবং পোর্ট এলাকায় প্রায় 25% লোক নোয়াখালীর লোক।
বিগত সরকার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অথবা অন্য কোনো যেটা অজানা আমাদের, সে এরকম কোনো ইঙ্গিতে আমরা ভালো ট্রেন পাইনি। এই বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে প্রতিটি ডিস্ট্রিক্টে মোটামুটি ভালো ধরনের ট্রেন আছে, কিন্তু নোয়াখালীতে এখনও ভালো কোনো উন্নত মানের ট্রেন নাই। 80-র দশকে একটি ট্রেন উপকূল নামে এক্সপ্রেস চালু হয়েছিল, যেটা এখন বর্তমানে এটা সময় এবং মানে চলার গতি এতই খারাপ, যেখানে চলাফেরা করা খুবই কঠিন। যার কারণে নোয়াখালী যেহেতু একটি বৃহত্তর ডিস্ট্রিক্ট এবং ঐতিহ্যবাহী ডিস্ট্রিক্ট এবং নোয়াখালী হলো বাংলাদেশের শেষ প্রান্তের ডিস্ট্রিক্ট, সেই কারণে ওখানে একটি উন্নত মানের বা মানসম্মত ট্রেনের প্রয়োজন যেহেতু। এবং একই দিকে বলতে পারি যে তুলনামূলক বাস ভাড়া বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের তুলনায় ডিস্টেন্স অনুযায়ী বাংলাদেশের বাস ভাড়াও অনেক বেশি, নোয়াখালীতে বাস ভাড়া অনেক বেশি। সেই কারণ দৃষ্টিকোণ থেকে নোয়াখালীতে একটি ভালো ট্রেনের প্রয়োজন অতি জরুরি।
মনে করি।
আচ্ছা, কেন আপনারা এত পিছিয়ে রয়েছেন একটু বলবেন?
এটা যদি বলা হয় আমাদের দৃষ্টি, বিগত সরকার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অথবা অন্য কোনো যেটা অজানা আমাদের, সে এরকম কোনো ইঙ্গিতে আমরা ভালো ট্রেন পাইনি এই পর্যন্ত।
আচ্ছা, বর্তমান সরকার কি আপনাদের এই দাবি মেনে নেবে বা কি কারণে মেনে নেবে বলে ভাবছেন?
নোয়াখালী জেলা বিভাগ হওয়ার যৌক্তিকতা আমার দৃষ্টিকোণ থেকে সেটা হলো, একটা জেলাকে বিভাগ বানাইতে হলে যে সমস্ত যোগ্যতা, যে সমস্ত ক্রাইটেরিয়া প্রয়োজন, সব ক্রাইটেরিয়া নোয়াখালীর মধ্যে আছে। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, অর্থনীতি, সব দিক দিয়ে নোয়াখালী অনেকের থেকে আগে আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি নোয়াখালী বিভাগ হওয়া উচিত। এছাড়া বিগত সরকার নোয়াখালীকে সবসময় কোণঠাসা করে রাখছে, এটা ছিল ওনার খারাপ দৃষ্টিকোণের একটা বহিঃপ্রকাশ। নোয়াখালী বাংলাদেশের প্রতিটি জায়গায় নোয়াখালীর কন্ট্রিবিউশন আলাদা। নোয়াখালী এমন একটা জেলা, যেদিন ব্যাংকার ব্যাংকে যাবে না, সেদিন ব্যাংকের কাজ বন্ধ হয়ে যাবে। যেদিন শিক্ষক শিক্ষকতা করতে যাবে না, সেদিন শিক্ষকতা বন্ধ হয়ে যাবে। যেদিন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি বন্ধ রাখবে, সেদিন হাজারো শ্রমিক কর্মবিমুখ হয়ে থাকবে। নোয়াখালী এমন কোনো কিছু নাই, শুধু বাংলাদেশ না, পুরা পৃথিবীতে নোয়াখালীর একটা পরিচিতি আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি নোয়াখালী বিভাগ হওয়া উচিত।
এবং আমরা সেই দাবি
দেখেন, বৃহত্তর নোয়াখালী C&F agents মালিক কল্যাণ সমিতি দেশের অর্থনীতিতে বেশ ভালো ভূমিকা রাখছে। সারা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, বেনাপোল এই তিনটি বন্দরে এবং পোর্ট এলাকায় প্রায় 25% লোক নোয়াখালীর লোক। তাহলে নোয়াখালীর লোক কত গভীরতা আছে। এই জন্যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী করার পিছনে নোয়াখালীর লোকের অবদান। তো সুতরাং আমি এই দৃষ্টিকোণ থেকে মনে করছি যে বাংলাদেশের অর্থনীতিতে 25% এবং সারা ঢাকা শহরে প্রায় 30% জায়গা নোয়াখালীর লোকদের বসবাস করে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে নোয়াখালী বিভাগটি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।